মহানগর সেশন জজের কাছে শুনানি হয়েছে, মহানগর সেশন জজ এটা নামঞ্জুর করেছেন। আমরা বলেছি যেটা, সেটা হলো পতাকা অবমাননার বা রাষ্ট্রদ্রোহিতার যে তার কোনো ইনগ্রেডিয়েন্টস বা কোনো রকমের উপাদান এই মামলাটিতে নাই। অর্থাৎ প্রাইমারি যে কেস যেখানে এখানে নেই, সেখানে ওনার জামিনে কোনো আপত্তি থাকার কথা না এবং জামিন না দেওয়ার কোনো কারণ নেই। সুতরাং আমরা জামিনটা চেয়েছি, কোর্ট সন্তুষ্ট চিত্তে এটা নামঞ্জুর করেছেন। এখন যেটা সেটা হচ্ছে আমরা হয়তো আইনগত যেটা সিস্টেম সেটা হলো উচ্চ আদালত আমরা জামিনটা চাইবো হাইকোর্টে।
আজকে আদালতের ভেতরে কি অবস্থা ছিল?
এই হলো বিষয়।
খুব কি বিশৃঙ্খল অবস্থা?
সহযোগিতা পেয়েছি, কোনো সমস্যা হয়নি আমাদের।
কোনো সমস্যা হয়নি। এরপর আপনারা কোথায় আবেদন করবেন, কোথায় যাবেন,
আমরা এখন ঢাকা চলে যাচ্ছি সবাই।
কবে আবেদন করবেন?
অ্যাজ সুন এজ পসিবল আমরা অতি শীঘ্রই এটা ইয়ে করব।
আজকে সরকারের পক্ষ থেকে কোনো আইনজীবী ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সরকার পক্ষ তো ছিলেন, মহানগর পিপি ছিলেন, পাবলিক প্রসিকিউটর অফ মেট্রোপলিটন উনি ছিলেন।
আচ্ছা, আপনারা কি দাবি করলেন আজকে কোর্টের কাছে? আপনাদের কি যুক্তি ছিল?
আমাদের যুক্তি ছিল এগুলো আদালতের কাছে আমাদের যুক্তি যেটা সেটা হলো জাতীয় পতাকা অবমাননা এটা হয়নি। উনি বরং জাতীয় পতাকার প্রতি অনেক শ্রদ্ধাশীল। জননী জন্মভূমি সরকার গড়িয়াসী, জননী এবং জন্মভূমি জন্য ওনার যে ত্যাগ, উনি এটাতেই সবসময় অবিচল থাকেন। দেশমাতৃকার প্রতি ওনার অবিচল শ্রদ্ধা, দেশমাতৃকার সংহতির জন্য, ইন্টিগ্রিটির জন্য ওনার অবিচল শ্রদ্ধা, ওনার বক্তব্যে, ওনার কথনে, ওনার চলনে, ওনার বাচনে কোন ক্রমেই রাষ্ট্রদ্রোহিতা হয় না। এবং কোনোদিন উনি ছোট কাল থেকে যেটা দেখে আসেন, একজন সন্ন্যাসী মানুষ, এই সন্ন্যাসী যিনি নিরামিষাশী এবং কৃষ্ণ প্রেমে থাকেন, উনি কোনোদিন রাষ্ট্রদ্রোহিতার কাজ করতে পারেন না, দেশমাতৃকার ভক্ত হিসেবে থাকবেন উনি।
কিন্তু সরকার কি বললেন? সরকার থেকে কি অভিযোগ, মানে কি
সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড, এই পর্যায়ে এটা জামিন দেওয়াটা ঠিক হবে না, সমীচীন হবে না।
বলছি, সরকার কি বললো? এখনো কি তদন্ত শেষ হয়নি?
না না, এখনো তদন্ত শেষ হয়নি, তদন্ত চলছে, মামলা তদন্তাধীন। এই পর্যায়ে ওনারা চাচ্ছে যে যেহেতু এটা আপনার ক্যাপিটাল পানিশমেন্টের বিষয়, সেই যাবজ্জীবন কারাদণ্ড, লাইফ ইমপ্রিজনমেন্ট, সুতরাং এটা এই পর্যায়ে যাতে জামিন দেওয়া না হয়।
যে যে অভিযোগ আনা হয়েছিল ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে, আজ আদালতে দাঁড়িয়ে তার আইনজীবী Apurba Bhattacharya স্পষ্ট জানান যে সেই সমস্ত অভিযোগ সর্বৈব মিথ্যা। যদিও চট্টগ্রাম আদালতে আজ খারিজ হয়ে গেল ইসকনের সন্ন্যাসীর জামিনের আবেদন। এর আগে একাধিকবার জামিনের আবেদনের শুনানি হতেই পারেনি। কখনো ওকালাতনামা কেন নেই সেই যুক্তি দেখিয়ে জামিনের আবেদনের শুনানি খারিজ হয়ে গিয়েছিল, আবার কখনো অন্য কোনো যুক্তি দেখানো হয়েছিল। আদালত চত্বরে দাঁড়িয়ে আইনজীবীদের হুমকি হুঁশিয়ারির মুখে পড়তে হয়েছিল। আর তারপরে আজ সকলের নজর ছিল আজ জামিনের আবেদনের শুনানিতে কি হয়? এক মাসেরও বেশি সময় ধরে Bangladesh এর জেলে বন্দী রয়েছেন রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার হওয়া চিন্ময় কৃষ্ণ দাস। তার জামিনের আবেদনের শুনানি হলো আজ, যদিও জামিনের আবেদন খারিজ করে দিল আদালত। কোন দেশের বিচার ব্যবস্থা যদি পক্ষপাত দুষ্ট হয় তাহলে এই পরিণতি হয়। চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদনে খারিজ প্রসঙ্গে এমনই মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বিচার ব্যবস্থা কোথাও যদি দুর্বল হয়ে যায় সেই দেশের পতন অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারে না। কিন্তু আমি চাই কেন্দ্র সরকারের এটা কাজ, দলগতভাবে আমরা আমাদের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে কেন্দ্র সরকারের উচিত Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার এখন রয়েছে তাদের সাথে কথা বলে এই গুন্ডামি, অত্যাচার, এই নৃশংস মর্মান্তিক অত্যাচারের কাহিনী যারা নতুন প্রত্যেক দিন রচনা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যাতে সেই অন্তর্বর্তী সরকার নেয়, এবং সেই স্টেপটা আগে আমাদের কেন্দ্রের সরকারকে নিতে হবে। ফরেন সেক্রেটারি কিছুদিন আগে Bangladesh গেছিল, বিদেশমন্ত্রী চুপ, বিদেশ সচিব চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, স্বরাষ্ট্র সচিব চুপ, প্রধানমন্ত্রী চুপ, প্রতিরক্ষা মন্ত্রী চুপ, সবাই চুপ। ভারতবর্ষ না থাকলে ওটা পূর্ব পাকিস্তান হয়ে থাকতো, স্বাধীনতা পেত না। ভারতবর্ষের অবদান যারা অস্বীকার করছে, যারা ইতিহাসকে অস্বীকার করছে, তাদের পরিণতি করুণ হবে। তারা সেই দেশের মানুষের উপর অত্যাচার করছে। সেই কোনোদিন শুনেছেন 2014-র আগে Bangladesh এর মতো দেশ ভারতবর্ষকে চমকাচ্ছে? আপনি এই ভারতবর্ষের নাম বাড়িয়ে নাম উজ্জ্বল করেছেন।